ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। শীত আসার মৌসুম শুরু হয়ে গেছে আমার মনে হয়, কারণ আর কিছুদিন পরেই শীত চলে আসবে। তো শীত চলে আসার আগে আমি কম্বলটা ধুয়ে নিলাম, যেহেতু এতদিন আমি কম্বলটি ধুইনি। তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে আমার ভাই ও বোনেরা সবাই প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো আজকের এই সকালটা শুরু করলাম আমার ছোট্ট বাগানের এই ফুলগুলো দিয়ে। এই ফুলগুলো দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়, তাদের না দেখলে বরং আমার মনটা অশান্তিতে ভোগে, কারণ সংসারের চাপ সব কিছু মিলিয়ে আসলে মন মানসিকতা তেমন ভালো থাকে না। তো আমার মনে হয় এই ফুলগুলো দেখলে সমস্ত চাপ, সমস্ত মানে সমস্ত চিন্তা ভাবনাগুলো কিছুক্ষণের জন্য দূর হয়ে যায়। তো আজকে সকালে আমি দেশি আটার রুটি, গমের যেটা আর কি, রুটি বানাবো ঠান্ডা পানি দিয়ে। এই রুটিটা ভীষণই ভালো লাগে, তাও গরম গরম। ঠান্ডা হয়ে গেলে তেমন একটা ভালো লাগে না, কারণ শক্ত হয়ে যায়, খাওয়া যায় না তখন। এটা আপনাকে গরম গরম খেতে হবে, সঙ্গে সঙ্গেই খেতে হবে, তাহলে খুব মজা পাওয়া যায়। তো যাই হোক, আমি প্রথমেই যে কথাটা বলতেছিলাম, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এই কথাটা বলার একটাই কারণ, আর সেটা হচ্ছে এই বন্যা আমাদেরকে দেখিয়ে দিল পুরো বাংলাদেশ সহ পুরো বিশ্বকে যে কিভাবে বিপদে পড়লে মানুষে মানুষের পাশে দাঁড়ায়, কিভাবে বিপদে পড়লে একজন মানুষকে কিভাবে তাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হয়। আমাদের বাংলাদেশের মানুষ এটা আমাদেরকে দেখিয়ে দিল, আমাদেরকে না পুরো বিশ্বকেই দেখিয়ে দিল। আমার মনে হয় এমন বাংলাদেশ আগে কখনো কেউ দেখে নাই, কেউ চিন্তাও করে নাই। আমি তো কখনো কোনো দিনও দেখিনি আমার বয়সে। তো সকালবেলায় যে রুটি বানাতে আসছি, আমাদের নারীদের জীবন তো সবারই জানা আছে, যত কষ্টই হোক, যত সমস্যায় থাকুক না কেন, সংসারে কাজ করতেই হয়, সংসারে খাবার তৈরি করতেই হয়। তো এই যে রুটি বানাতে বানাতে আমার হাতে মানে ফোসকা পড়ে যাওয়ার পরে চামড়াটা উঠে গেছে, সেটাই আপনাদেরকে দেখালাম। আর এই অবস্থাতে আমাকে রুটি বানাতে হবে, কারণ উপায় নাই, রুটি বানাতেই হবে। আমি যদি খাবার না বানাই তো পরিবারের কারোর মুখে যাবে না।
তো জানি না কেন আমার হাতের এই অবস্থাটা হলো, হয়তো বা প্রেশার একটু বেশি পড়ছিল এই কারণে। তো আগের দিনে গরুর মাংস রান্না করা ছিল, সেটা রয়ে গেছিলো, ওটাকেই সকালবেলা গরম করলাম আর রুটি বালা বানাইলাম মূলত এই হচ্ছে গরুর মাংসের জন্য। চিন্তা করলাম যেহেতু মাংস আছে সেহেতু রুটি বানিয়ে গরম গরম খাওয়া হবে, সবাই একসঙ্গে খাবো। তো এদিকে মেয়ে ঘুম থেকে উঠছে, তার তো মোবাইল লাগবেই, এটা তো সবারই জানা, এটা কিছু মনে করবেন না। আসলে শহরের বাচ্চারা কোথাও যাইতে পারে না, কোথাও খেলাধুলা করতে পারে না, কারোর সাথে মিশতে পারে না, বাধ্য হয়ে এক প্রকার মোবাইলটা দিতে হয়। তো মোবাইল দেখবে আর খাবে। প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ আমি আসলেই পুরো নিরুপায়। কারণ ওর পিছনে যদি আমি এখন যাই আমার বাকি কাজগুলো হবে না। ওকে যখন আমি একা ছেড়ে দেই খাওয়ার জন্য, তখনই মূলত ও মোবাইলটা নিয়ে দেখে আর খায়, আর আমি যখন তাকে খাওয়াই দেই তখন মোবাইলটা সে নেয় না। তো মাঝে মাঝে যখন আমি ওকে একা ছাড়ি তখন মোবাইলটা দিয়ে খাই, আবারও বলছি সব সময় খায় না। এই বন্যা না হলে আমরা আসলে বুঝতেই পারতাম না যে বাংলাদেশের মানুষের ভিতরে এখনও একতা আছে। বিশ্বাস করেন, এই ঘটনাগুলো আমি যখন দেখতেছিলাম আমার নিজের অজান্তেই চোখের পানি চলে আসতেছিল। বিশেষ করে একটা বাচ্চা, সে কিনা চোদ্দো হাজার টাকা গুছিয়েছে তার নিজের কিছু একটা করার জন্য, সেই টাকাটা সে নিয়ে এসেছে বানভাসী মানুষদের সাহায্য করার জন্য। আরও বেশি অবাক ব্যাপার, একজন রিক্সাওয়ালা, সে তো নিম্ন আয়ের মানুষ, তার দিন কোনো রকমে যায়, সে গুছিয়েছে চব্বিশ হাজার টাকা, সে টাকাটাও বানভাসী মানুষদের জন্য নিয়ে এসেছে সাহায্য করবে বলে। আরও বেশি অবাক কাণ্ড সেটি হচ্ছে একজন নারী, তার হয়তো বা নগদ টাকা দেবার মতো সেই মুহূর্তে কিছু ছিল না, সে তার নিজের কানের দুলটাকে নিয়ে এসেছে বানভাসী মানুষদের সাহায্যের জন্য। কি অবাক কাণ্ড! এটা কি কখনো কেউ কল্পনা করতে পারে? একজন নারীর জন্য স্বর্ণা বা তার গহনা কতটা যে কতটা যে মানে কি বলবো, এটা বলার ভাষা নেই। একজন নারীর কাছে তার গহনা তার নিজের জীবনের চেয়েও মনে হয় প্রিয় হয়ে থাকে। সেই মানুষটি যখন বানভাসী মানুষদের জন্য নিজের গহনা নিয়ে আসে, এর চেয়ে বড় আর কি হতে পারে? আমার জানা মতে এমন আত্মত্যাগ মানুষ কমই আছে।
তো যাই হোক, আসলে কিছুদিন আগে যে বাংলাদেশে ঘটনা ঘটে গেল, তারপর পরে আবার এই যে বন্যায় মানুষগুলো কষ্ট করতেছে, এই সমস্ত কিছু দেখে না আমি ভিডিও যে তৈরি করব, আমি ভিডিও করব, সব কিছু আমার মানে মন থেকে বের হয়ে গেছে। এই জন্যই মূলত এতদিন ধরে কোনো ভিডিও করিও নাই, ভিডিও দিয়েও নাই। আর আজকের এই ভিডিওটি সবগুলো আমার জোড়াতালি দেওয়া ভিডিও, এগুলো আগের করা ছিল, সেগুলোকে জোড়াতালি দিয়ে আমি তৈরি করলাম। আসলে কিভাবে করব কিছুই ভালো লাগতেছিল না, কারণ দেশের এই পরিস্থিতিতে মনটা ভালো থাকার কথা নয়, সেখানে ভিডিও তৈরি করার কথা তো চিন্তাও করতে পারতেছিলাম না। আমি এমন একটি ক্ষুদ্র সামান্য একজন মানুষ যে কিছু যে করব কারোর জন্য সেই ক্ষমতাটুকু আল্লাহ পাক আমাকে দেয়নি। কারোর জন্য কিছু করার মতো আমার সেই পরিস্থিতি নেই। তো যাই হোক, আমি না করতে পারি, কিন্তু আমার মতো হাজারো মা বোন এগিয়ে এসেছে, বাংলাদেশের পুরো মানুষ এগিয়ে এসেছে বানভাসী মানুষদের জন্য, বন্যা দুর্গত মানুষদের জন্য পাশে দাঁড়িয়েছে। আল্লাহর কাছে তাদের জন্য আমি একটাই দোয়া করব, আল্লাহ পাক আপনি এই সমস্ত পুরো মানুষজনকে আপনি তাদের নেক হায়াত দান করুন, তাদের সকল মনের ইচ্ছা আশা পূর্ণ করুন। বন্যা কবলিত মানুষদের জন্য অনেক খারাপ লাগছে, বিশেষ করে যারা বৃদ্ধ এবং বাচ্চা আছে তাদের জন্য। তাদের খুব খারাপ অবস্থা। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন কখনোই এমন পরিস্থিতি আর এই বাংলাদেশে না দেন। আল্লাহর কাছে এই দোয়াই করি, আল্লাহ আপনি আর কখনো আমাদের এই দেশটাকে এইভাবে পানির নিচে তলিয়ে যেন না দেন। দেখুন, আমরা যখন বিপদে পড়ি তখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারি আমাদের আসলে কে আপন আর কে পর। তো বাংলাদেশ যখন বিপদে পড়েছে তখন কিন্তু ঠিক বুঝতে পারছি বাংলাদেশের মানুষগুলো আসলেই বাংলাদেশের জন্য চিন্তা করে, বাংলাদেশের মানুষকে ভালোবাসে। ভালো না বাসলে কখনো এইভাবে সাহায্যের হাত কেউ বাড়িয়ে দিতে পারতো না। একবার চিন্তা করে দেখুন তো, বাংলাদেশের মানুষগুলো কতটা বড় মন মানসিকতার মানুষ, সেটা আবারও প্রমাণ করে দিল। তো যাই হোক, এদিকে আমার কম্বলটা ধোয়া প্রায় শেষের দিকে। এই কম্বলটা আমার ননদ যখন বিদেশে ছিল আর বিদেশ থেকে আসার পরে কম্বলটা ননদ আমাকে দিয়েছে। শুধু আমাকে না, আমাদের পরিবারের সবাইকেই প্রায় দিয়েছে। তো যাই হোক, কম্বলটা এটা আসলে আমার কেনা নয়, আমার ননদের দেওয়া গিফট। তো কম্বলটা কেমন সবাই একটু জানাবেন, কেমন হয়েছে কম্বলটা। আমি এখনও পর্যন্ত কোনো কম্বল কিনিনি, এটা আমার ননদের দেওয়া গিফটের কম্বল। আর গিফটের কম্বল আমার কাছে বরাবরই খুব যত্নের হয়ে থাকে। তো যাই হোক, সবাই ভিডিওটি একটু লাইক করবেন যদি ভালো লেগে থাকে, আর বেশি বেশি করে লাইক করে সবার কাছে একটু পৌঁছে দিন ভিডিওটি। আপনারা যদি লাইক করেন তো ভিডিও বানাতে উৎসাহ পাই, ভালো লাগে। মনে করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে বলেই লাইক করছেন। কম্বল যখন পানিতে ভিজানো হয়, ভাইরে ভাই কী পরিমাণে যে ভারী হয় যা বলে বোঝানো যাবে না। মনে হয় তাকে টানা যায় না, ধরা যায় না, উঠানো যায় না, কি একটা অবস্থা। মূলত এই ভয়ে কম্বল ধুতে ইচ্ছা করে না। তো এদিকে কম্বল ধোয়া হয়ে গেল, ছাদেও শুকানো হয়ে গেল। এখন এই কম্বলটাকে যে আমি উঠাবো, সে উঠানোর সময়টাও মনে হয় আমার নাই। যাই হোক, আমি এদিকে স্কুল থেকে আসলাম বাচ্চাকে দিয়ে। বাসায় এসে দেখি কম্বল আমার দিকে তাকিয়ে আছে, তাই চিন্তা করলাম এই কম্বলকে আজকেই আমার রাখতে হবে, তা না হলে ধোয়ার কোনো মানেই হয় না, এটা আবার বাহিরে থেকে থেকে অপরিষ্কার হয়ে যাবে। এই জন্য মূলত আমি বোরখা খুলি নাই, কিচ্ছু করি নাই, ওই যে পরিস্থিতিতে ছিলাম ঠিক এই পরিস্থিতিতেই আমি আগে কম্বলটা ভিতরে রাখলাম, তারপর আমি অন্য কাজ করব। এই যে জোর করলাম আমার এই কাজের প্রতি, তখন এই কাজটা সম্পন্ন হলো। কিন্তু যদি আমি একটুখানি ঢিলা দিতাম যে না করব না আজকে, না বিকালবেলা করব বা অবসর সময় করব, তখন আর ওই কাজটা আমার করা হতো না। তো এদিকে আমার এলাকায় মাইকিং করতেছিল যে কাপড় চোপড় দিতে পারেন বা সাহায্য সহযোগিতা করতে পারেন যে যেভাবেই। তখন আমার বাচ্চা শোনার পরে বলতেছিল যে আম্মু আমরা কি কিছু করতে পারি না? তখন আমি আমার বাচ্চাকে বললাম হ্যাঁ করতে পারো, তুমি তোমার জামা কাপড়গুলো দিয়ে সাহায্য করতে পারো। তো তখন আমার বাচ্চা এইভাবে নিয়ে যেয়ে দিল।